পাকিস্তানকে 10 উইকেটে পরাজিত করে সিরিজে 1-0-তে এগিয়ে গেছে বাংলাদেশ। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ রাওয়ালপিন্ডি টেস্টে বাংলাদেশের 10 উইকেটের বিশাল জয়ে প্রথম ইনিংসে 556 রান করার পথে ব্যাট হাতে বড় ভূমিকা রেখেছেন Mushfiqur Rahim. টাইগার এই ক্রিকেটার সেই ম্যাচের ম্যান অব the match নির্বাচিত হয়েছেন। Mushfiqur Rahim man of the match থেকে পাওয়া পুরো অর্থটাই বন্যার্তদের জন্য দান করে মহত্বের পরিচয় দিয়েছেন। মুশির সেই দানের ফল পেয়েছেন হাতে নাতেই। সৃষ্টিকর্তা দুহাত ভরে দিয়েছে Mushfiqur Rahim কে। পাকিস্তানের বিপক্ষে 191 রানের ইনিংস খেলে বাংলাদেশের জয়ে বড় ভূমিকা রাখা Mushfiqur Rahim আইসিসি টেস্ট ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে এগিয়েছেন একসাথে 7 ধাপ, যেখানে তিনি পিছনে ফেলেছেন ভারতীয় টেস্ট গুরু চেতেশ্বর পূজারাকে। মুশির উপরে আছে কেবল ভারতের রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল ও বিরাট কোহলি। 7 ধাপ এগিয়ে Mushfiqur Rahim টেস্ট ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে এসেছেন 17তম স্থানে, যেখানে তার রেটিং পয়েন্ট দাঁড়িয়েছে 684। পাকিস্তানের বিপক্ষে 191 রানের ইনিংস খেলে বাংলাদেশকে বড় জয় এনে দেওয়ার পর মুশফিকুর রহিমের র্যাঙ্কিংয়ে বিশাল এই উন্নতি।